হারামজাদা, তুই কি কাজ করিস? বউ পাড়া নিয়ে আসলো, নিজের তো একটা জাঙ্গিয়া প্যান্ট কেনার ক্ষমতা নাই, বিয়ে থাকি কিন্তু কি খিলাবো?
মালটা পড়ে দে, পড়ে দে। ও মালটা পড়ে গেল, পড়ে গেল। ওটা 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 ওটা।
হ্যাঁ কোথায়? তোর একটা হেল্প লাগবে রে কালকে।
কি রে?
কালকে পালাই নিয়ে আসতে হবে।
হ্যাঁ, পালাই নিয়ে আসবি?
হ্যাঁ, কিন্তু তোর মোটরসাইকেল দরকার, আর আর একটা মোটরসাইকেল দরকার রে।
আরে তুই টেনশন নিস না, মোটরসাইকেলের ব্যবস্থা আমি করছি, তুই খালি তেলের ব্যবস্থাটা কর।
কিন্তু মোক আর একটা হেল্প করবো হবে, মোক তুই পাঁচশো টাকা ধার দে। আরে কালকে পালাই নিয়ে আসবা হবে।
পালাই নিয়ে আসবে?
আচ্ছা চ। মা, স্কুল যাওয়ার জন্য পঞ্চাশ টাকা দে তো।
তোর স্কুল গেলে প্রতিদিন পঞ্চাশ টাকা লাগে নাকি?
তো লাগবে না, টোটোত যাওয়া হবে, আসবা হবে, আবার টিফিন খাওয়া নিয়ে, তাও তো কম হয়ে যায় পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে ভালো হলো। দে তাড়াতাড়ি।
হ্যাঁ।
কালকে আমি একশো টাকা নিম।
আসি ছল্লি খান দিয়ে তোর পিঠত দিম।
আচ্ছা কি খায় আসছো?
আজকে মাংস।
মাংস ভাত খায় আসছো? তো আমার জন্য নিয়ে আসতে পারতা।
ঠিক বলছো তো, কিন্তু মাংস কিভাবে আনবো বউয়ের ব্যাগে বলো তো?
হুম,
তুমি কি খেয়ে আসছো?
কোনটা?
পান্তা।
হ্যাঁ
আমার বাবা তো পান্তা খায় আসে।
বাবা, কি করা যাবে বলো, আমার মা ওই গোবর চিপড়ি দিতে দিতে টাইম শেষ, তখন আমাকে পান্তা খেয়ে আসতে হলো।
কেন তোমার মাকে বলতে পারলা না একটু ভাতটা রাঁধতে?
কি করা যাবে, খালি কাজে ব্যস্ত। তুমি গেলে তাও তুমি রান্না করতে পারবা তো।
আমি তোমাকে ভালো ভালো জিনিস রান্না করে খাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক,
ইস, তোমার সাথে থাকলে না এই সময়টা তাড়াতাড়ি চলে যায়, আমার ভালোই লাগে না।
আমাকেও ভালো লাগে না। ইয়া আর শোনো, স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়িয়ে থাকো, আমরা একসাথে যাবো টোটোতে হাত ধরে।
ঠিক আছে,
Bye bye. ওই স্কুলে উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপের জন্য পয়সা লাগবে, পয়সা দে।
ইয়ার কাজের সময় দুনিয়ার ফেতলাম, আগে কোন পারিস নি? কত?
চারশো টাকা লাগবে।
না ধর
দেখ তিনশো টাকা দিয়া চারশো টাকা দে।
ধর।
খালি কম কম দিবা ধান্দা, খালি চারশো টাকা লাগবে তাও। হ্যাঁ যখন আমি বলবো তখন কাটবা। হ্যাঁ, আর যখন কাটবা আমরা হ্যাপি বার্থডে টু you বলবো, আর তোমরা ফাটান। হ্যাঁ হ্যাঁ কাটো। Happy birthday to you Tumpa, happy birthday to you. Agro বাস। এ এ
সালে দীপু, আমার খাওয়া দাওয়াটা কি দিব না? বিরিয়ানি খিলা?
কি ফেরার খাবেন রে? কেক তো খালেন।
এ কে খেলে হবে বিরিয়ানি খিলা?
মুঠিনা চারশো টাকা ছিল, বার্থডে সেলিব্রেট করি না শেষ হয়ে গেল। এমনি মোর বাবা ঠিনা থেকে মিথ্যা কথা কই না নিয়ে আনো কি চারশো টাকা ওখানে ছিল মোর, পরে খান বিরিয়ানি। চ কেক তো খালেন।
দেখো সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাবা মা ছেলে দেখছে আমার জন্য, পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তো পরীক্ষাটা পার হয়ে যাক, তারপর আমি দেখছি।
পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে, তখন আমাদের কিছু করার থাকবে না। তুমি আমাকে পালাই নিয়ে চলো।
ইস, সেটা তো একটা কথা, আমি আবার তোমাকে ছাড়া বাঁচতেও পারবো না, এতটা যে তোমাকে ভালোবাসি। আচ্ছা আমি ব্যবস্থা করছি, হ্যাঁ দুটা দিন দাঁড়াও তুমি, বাপকে যে কেমন করে কমু। আরে কালকা পালাই নিয়ে আসবা হবে,
পালাই নিয়ে সবে। আচ্ছা চ বলছুম তো,
কিন্তু মোক আর একটা হেল্প করবো হবে, মোক তুই পাঁচশো টাকা ধার দে। ওই শোন, ওই দাঁড়া শোন, শুনি যা, দাঁড়া করে যাইস। আরে দিদিম কুর রে, দিদিম কুর, কালকা পালা নিয়ে আসুম, তারপরে দিনে তোকে দিদিম কুর টাকাটা।
ঠিকঠাক টাকাটা দিব তো?
হ্যাঁ দিম কুর, তোর টাকা আমি কেন মানিম।
ঠিক আছে দাদা, চ।
হ্যাঁ ইয়া চ। হ্যাঁ কোথায় তোর একটা হেল্প লাগবে রে কালকে।
কি রে?
কালকে পালাই নিয়ে আসতে হবে।
হ্যাঁ পালাই নিয়ে আসবি?
হ্যাঁ কিন্তু তোর মোটরসাইকেল দরকার, আর আর একটা মোটরসাইকেল দরকার রে।
আরে তুই টেনশন নিস না, মোটরসাইকেলের ব্যবস্থা আমি করছি, তুই খালি তেলের ব্যবস্থাটা কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে কালকে না পালাই নিয়ে আসিম।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ তো যাই হোক, তুই না তেলের টাকাটা দিস.
তেলের টাকা? তেলের টাকা নাই, তুই পালা নিয়ে এসেছিস?
আরে চালাই দে না তো বন্ধু হিসাবে তোকে দিয়ে দিন তো টাকাটা দিয়ে দিন ঘুরাই দেওয়ার পর।
হ্যাঁ নাই মোর এখন। আচ্ছা ঠিক আছে নিস,
হ্যাঁ ঠিক আছে, কালকে মনে থাকে যেন।
তোমরা আসিস। মালটা পড়ে দে, পড়ে দে। ও মালটা পড়ে গেল, পড়ে গেল। ওটা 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 ওটা।
কিরম মালা নিয়ে এসেছেন রে? এত বড় আঙা ছোট আনবা হলাই ঘুরি যা।
এই এটাই পাইছি না তখন।
হ্যাঁ মালাখানে। হ্যাঁ
Happy marriage life, happy marriage life.
অনেক অনেক ধন্যবাদ, তাহলে সুখে থাকো।
অনেক সুখে থাকো।
তোমরা নাহলে তো কেরম করে তো কিছু হলয়। হ্যাঁ পার্টি।
আর পার্টি খাইতো।
আচ্ছা চলো, হবে পরে পরে পরে।
ইস, ফেসবুক খুলাইলে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আসে। হ্যাঁ, মনে হচ্ছে কত যে ভালো কাম করিছে। কোন রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দিরত যাই বিয়া শাদি করি একাকার অবস্থা। ফেসবুক খুলাইলেই খালি ইলে আগে দেখা যাচ্ছে, বাপরে। তারপর লিখেছে কি, বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক, সুখে না হো থাকিবে। তোমার বাপ মা যে কি করে মানি নেয়। হ্যাঁ হ্যাঁ একদম একদম। হারাম দাদা, তুই কি কাজ করিস? বউ পালা নিয়ে আসলো, নিজের তো একটা জাঙ্গিয়া প্যান্ট কেনার ক্ষমতা নাই, বিয়ে থাকি কিন্তু কি খিলাবো বা চলবে কি করে?
ওই বউ পালায় নিয়ে আসো, কিভাবে চলবে চলুক।
কিভাবে চলবে আবার? মানুষের বাড়ি খাটবে আর খাবে। যাক জাহান্নামে যাক, না বরণ করে নাও।
চলো।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আনি দিবা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কতলা করি যে মাখে।
আনে দিতে বললাম, আনে দিবা।
আচ্ছা ঠিক আছে, কালকে আনি দিম।
আজকে আনি দে, আনে দিবা।
আচ্ছা ঠিক আছে, কালকে আনি দিম।
আজকে আনি দে।